আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে আমি আমার ড্রেসটা শেয়ার করব। এর আগে ভিডিওতে বলেছি যে এই ড্রেসটা আমি একটা নেব, যেটার মেকিংটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যেহেতু এটাকে একটু অন্য স্টাইলে মেক করতে চেয়েছিলাম, তার কারণে আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, বাট সময় স্বল্পতার কারণে আমার কাজটা করা হয়নি। তো নর্মালি লেস লাগিয়ে এই ড্রেসটাকে আমি করে ফেলেছি। তো দেখুন, সামনে পেছনে দুই দিকেই কিন্তু আমি এই লেসটা ইউজ করেছি। আর এই যে হাতাতেও আমি এই লেসটা দিয়ে দিয়েছি। তো আমার হাতাটা একটু হালকা ঢিলা টাইপসের পছন্দ নিচের দিকে, তো সেভাবেই আমি রেখেছি। আর গলার সাইডটা, এই ড্রেসের বিশেষত্ব হলো এই গলাটা, গলার ডিজাইনটা কিন্তু আমি অন্যরকমভাবে করেছি। দেখুন, ড্রেসের যে ফুলের প্যাটার্নটা সেই অনুযায়ী আমি কাটওয়ার্ক করে গলার ডিজাইনটা করেছি। আসলে আমি যখন এইভাবে মানে ড্রেসটা মেক করছিলাম তখন হঠাৎই মনে হলো যে এইভাবে যদি গলাটা মেক করা হয় তাহলে কেমন লাগে। তো আমি যখন এই ডিজাইনটা মেক করেছি তখন কিন্তু আমি ভাবিনি যে কেউ এইভাবেও ড্রেসের গলাটা করতে পারে, বাট নিজে যখন করেছি তখন মনে হলো আসলেই তো এভাবেও গলা করা যেতে পারে, দেখতেও কিন্তু একটা সুন্দর লুক দেবে। সেজন্য ভাবছি এরপরে যদি এই ড্রেসের কাজ আসে, এরপরে যখন এই ড্রেসের কাজ করব তখন গলাটাকে একেবারে সুন্দর একটা সাইজে রাখার চেষ্টা করব, যাতে কাটওয়ার্কের ডিজাইন করে সকলে বানাতে পারে। তো যাই হোক, ড্রেসটা তো দেখানো হয়ে গেল। এবারে আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাতে এভাবে টার্সেল অ্যাড করা করা আছে। আর এভাবে দেখতে পাচ্ছেন ওড়নাটা। ওড়নাটা যেহেতু আমি এর আগেও ভিডিওতে ভালোভাবে দেখিয়েছি বারে বারে, তাই খুব একটা দেখালাম না। তবে আমি আপনাদেরকে এমনি জাস্ট একটা আঁচলা দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন, এভাবে কিন্তু আঁচলাটা থাকে, দুইটা আঁচলাতে কিন্তু সেম ওয়েতে কাজ করে দেওয়া আছে। আর মাঝে অনেক ছেটানো ফুল দেওয়া আছে ছোট ছোট। তো যাই হোক, আমার এই ড্রেসটা দেখানো হয়ে গেল। এবার আমি আপনাদেরকে আরও একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি, যেটা টু পিসের মধ্যে আছে। তো এই ড্রেসটা কিন্তু আমার হাতে ইতিমধ্যে চলে এসেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই ড্রেসের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা একেবারে জাম বেগুনি কালারের মাঝে আছে, একেবারে ডার্ক একটা বেগুনি কালার। আর এটা কিন্তু টু পিস। তো প্রথমে আমি আপনাদেরকে জামাটা দেখিয়ে দিচ্ছি। জামাতে সালোয়ারেতে সেম একইভাবে কাজ করা আছে। ডার্ক বেগুনি কালারের উপরে সাদা সুতার কাজ, দেখতে অনেক সুন্দর, জ্বলজ্বল করে তারার মতো। যেহেতু এই তো গলার ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস। আবার এটার নিচে যে পাড়টা দেওয়া আছে, পাড়টাও কিন্তু অনেকটা গর্জিয়াস করে কাজ করা আছে আর অনেকটা চওড়া। এটা কিন্তু মানে অনেক একটা গর্জিয়াস ড্রেস হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন প্রায় 9-10 ইঞ্চির মতো চওড়া করে কাজটা করা আছে। তো এভাবে নিচের পোর্শনটা যাবে জামার। আর দেখুন, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি কাজের ফিনিশিংগুলো কতটা সুন্দর। আমার কর্মীদের হাতের কাজ নিয়ে কোনো কথা হবে না, ওরা এমনি অনেক সুন্দর কাজ করে। প্লাস এটাতে কিন্তু মাঝে মাঝে সিকোয়েন্স ইউজ করা আছে ফুলের মাঝে মাঝে, তো সেগুলো বোঝা যাচ্ছে না খুব একটা, বাট একটা গ্লেজ দিবে। তো যাই হোক, এটা কিন্তু উল্টা পাশটা, আমি আপনাদেরকে উল্টা পাশটাও একটু দেখিয়ে দিলাম, কেমন হয় দেখে নেবেন। আর এ তো দেখুন এখানে অসংখ্য কিন্তু ছেটানো ফুলগুলো দেওয়া আছে। তো ছেটানো ফুলগুলো এমনভাবে মানে জ্বলছে যেন দেখে মনে হচ্ছে রাতের আকাশে তারার মতো। তো অনেকটা সুন্দর দেখাচ্ছে ড্রেসটা। আর এই তো গলার সাইডটা এরকম, তো পুরো ড্রেসটা কিন্তু এরকম হবে। আর ব্যাক পার্টটা এবারে দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টে কিন্তু এভাবে ছেটানো কয়েকটা ফুল যাবে, আর কিছু যাবে না। আর এবার আপনাদেরকে হাতাটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা যেরকম গর্জিয়াস ঠিক সেরকম করে হাতাটা অনেক গর্জিয়াস করে রাখা হয়েছে। হাতাতেও কিন্তু অনেক পরিমাণে কাজ দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন সেটা। তো এটা আমার ড্রেসের হাতাটা, দুইটা হাতাতেই কিন্তু সেম ওয়েতে কাজ করা আছে। আর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা চওড়া করে কাজগুলো করা দেওয়া আছে। প্রত্যেকটা মানুষের জন্যই হাত হয়ে যাবে বলে আমি আশা করছি। আর এখানে পুরো ফুল স্লিভসের হাতার কাপড় দেয়া থাকে, কাপড়ে কোনো কমতি থাকে না। আপনারা যে কেউ এটা ফুল স্লিভস করে বানাতে পারবেন। প্লাস এই ড্রেসটার লংও কিন্তু অনেক বেশি আছে, আপনারা যে কোনো আপুরাই এটা নিতে পারেন। যারা শর্ট আছেন তারা এটাকে একটু কাটওয়ার্ক করে কাজ করে নিলেই ড্রেসটা পুরোটাই থাকবে, সমস্যা নাই। বা গলাটা কাট করে ওপর থেকে নিচের দিকে একটু নামিয়ে আনলেই কিন্তু আপনার ড্রেসটা পুরোটা থেকে যাচ্ছে। তো যাই হোক, এটা জামাটা দেখানো হয়ে গেল। এবার আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু টু পিস জামা আর সালোয়ার, এটার সাথে কিন্তু ওড়না নাই, তবে অর্ডার করলে আমি অবশ্যই ওড়না তৈরি করে দিতে পারবো। এর আগে আমি কিন্তু থ্রি পিস রেডি করেছি এই ড্রেসের, তখন কিন্তু আমি ওড়নাটা দেখিয়ে দিয়েছি। এই তো দেখুন, সালোয়ারের পায়ে এভাবে চওড়া করে কাজটা করে দেওয়া আছে। যেমন জামার হাতাতে কাজটা করে দেওয়া আছে সেভাবেই সালোয়ারের পায়ে, মানে সালোয়ারের একেবারে পায়ের কাছে এইভাবে কাজটা করে দেওয়া আছে। আর দুইটা পায়েই যেহেতু এইভাবে কাজ করা আছে, সেহেতু আপনারা কিন্তু চাইলে প্লাজো মেক করতে পারবেন। এটা অনেক গর্জিয়াস একটা কাজ, এটা দিয়ে প্লাজো মেক করলে অনেক ভালো লাগবে, ড্রেসের সাথে অনেক মানানসই হবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কতটা চওড়া করে দুইটা পায়ে কাজটা করে দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে যদি প্লাজো কেউ মেক করে তাহলে প্রায় 10 ইঞ্চি, 10 থেকে 11 ইঞ্চি পর্যন্ত ঢুলা রাখতে পারবে। আমি আপনাদেরকে পাটাও দেখিয়ে দিচ্ছি যে পায়ের সাইজটা কেমন আসবে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করে মেক করলে কিন্তু অনেক সুন্দর লাগবে, আমার কাছে তো তাই মনে হয়। তবে আমি যদি কখনো এই ড্রেসটা মেক করার সুযোগ পাই, এটাতে অবশ্যই কাটওয়ার্কের কাজ করব। তো যাই হোক, আজকের মতো আমার দেখানো শেষ। ভালো লাগলে একটা লাইক করে দিবেন।